আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো দেশি মুরগি দিয়ে কিভাবে আপনারা বাসায় সহজেই তান্দুরি চিকেনটা তৈরি করবেন। বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। ফার্স্টে এখানে রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, তারপরে দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিব অল্প একটু পেঁপের ছাল বেটে এখানে দিয়ে দিব, যাতে করে দেশি মুরগিটা একেবারে নরম হয়ে যায়। এখন দিয়ে দিব বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিব 2 চামচের মতো টক দই। তারপরে দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম 1 চামচের মতো গরম মশলা। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো কাশ্মীরি চিলি। এখন দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। এখন একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। এভাবে সুন্দর করে ভালো করে মিক্স করে নেবেন, তাহলে মশলাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হবে। এখন অল্প একটু সরিষা তেল দিয়ে দিলাম এখানে, প্রায় 2 থেকে 3 চামচের মতো। এখন আমার যে দেশি মুরগিটা, এটা কিন্তু আগে ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি কেটে। এখন আমি মশলা দিব। আর মশলা দেওয়ার পরে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, অথবা আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, কারণ দেশি মুরগি তো, দেশি মুরগি অনেক শক্ত থাকে। এখন অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, তারপরে একটু চাট মশলা দিয়ে দিলাম। এগুলা দিলে টেস্টটা আরো ভালো আসে। এখন ভালো করে মিক্স করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিব। এভাবে করে আপনারা সুন্দর করে ভালো করে মিক্স করে ফ্রিজে রেখে দিবেন, তাহলে মশলাটা একেবারে পরিপূর্ণভাবে চিকেনের ভিতরে ঢুকবে। এখন আমি চিকেনটা কয়লার উপরে পোড়ার চেষ্টা করব। আপনারা চাইলে গ্রিল ওভেনও করতে পারেন, অথবা চুলায় ফ্রাই প্যান বসায়ও করতে পারেন এই চিকেনটা। আর কয়লাতে করলে অবশ্যই চিকেনের টেস্টটা একেবারে পরিপূর্ণ আসে, মানে খেতেও খুবই ভালো লাগে। মানে কয়লার যে একটা ফ্লেভার, একবার আপনারা বাসায় তৈরি করে দেখেন, তারপরে বুঝতে পারবেন আসলে কয়লায় পড়লে চিকেনটা কত মজা হয়। এখন আমি কিন্তু একটু বাটার দিয়ে দিলাম এখানে, উপরে দিয়ে ব্রাশ করে দিলাম, যাতে চিকেনটা একেবারে সফট থাকে, এমনকি আপনার কালারটা খুবই সুন্দর আসে। আমার চিকেনটা ফ্রাই কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু একেবারে ফুল করে ফেলেছি। এভাবে করে আপনারা বাসায় সহজে এই তান্দুরি চিকেনটা তৈরি করে খেতে পারেন, আর এরকম সুন্দর করে ডেকোরেশন করে নেবেন।